তো আমি মাত্র আর কি বাসায় আসলাম। আসার পরে দেখেন আমি একটু ড্রেস খুলে একটু মানে রিল্যাক্স হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু দেখেন সেটা হলো আমার উপরে এই অবস্থা, মানে যুদ্ধ এই আর কি। সারাদিন ওদের কাজকর্ম এরকম, যেহেতু আমি কাজে বাইরে থাকি, ব্যস্ত থাকি, ওরা আমাকে পায় না সারাদিন, ওরা সারাদিন কিন্তু বাসায় থাকে। এই হলো অবস্থা। এই যে দুইটা ম্যাক্স, ও ম্যাক্স, এই দেখেন ম্যাক্সের মুখটা অন্ধকার। আর এই যে ম্যারিন্ডা, ও ম্যারিন্ডা। আর আরেকটা জিনিস কি ম্যাক্স, মন খারাপ? মা আসছে সারাদিন পর, পাইছো মাকে? আর হলো আমাদের মনটি একটু সমস্যায় আছে, আপনাদের দেখায় ওর কি সমস্যা। এই যে মনটি একটু হিটে আছে, হিটে বলতে বিড়ালদের যে সমস্যাগুলো হয়, এই ও একটু আছে হিটে, ডাকাডাকির উপরেই আছে। এই যে দেখেন লাফ দিয়ে ও কই যাইতেছে। ওর ডাকের আওয়াজগুলো খুব বেশি, আর ওর ডাকের আওয়াজে এই যে ছানাপোনাগুলোও চলে যাবে এই আর কি। এই যে দেখেন একটু জানলাটা একটু ফাঁকা রাখছি, ও চেষ্টা করতেছে যে এই জানলা দিয়ে কেউ আসে কিনা বা অন্যদেরকে। এখানে আর একটা বিড়াল এসে কি করে হাতাহাতি করে ওর সাথে। ওই যে দেখেন ও এখন ওই যে হাত দিয়ে ই করবে। ওকে আমি আর কি ডাকার পরে ও চলে আসছে আমার কাছে। তো এই হলো মাইন্ডা, তুমি কি করতেছো? আসো তুমি, ওই তো মোবাইলটা খাবে মার কাছে। আমি যদি থাকি ওদের আর কিছু লাগবে না, মানে আমি থাকলে ওরা শান্তি। ম্যাঙ্গো, এটা হলো ম্যাক্স, আর এটা হলো ম্যারিন্ডা। আর এই যে ম্যাঙ্গো, এদিক তাকা তাকা, এই যে হলো ও কি দেয়। সারাদিন ওদের সাথে থাকলে, ওদের একটু রিল্যাক্স করলে ওদের জন্য ভালো। দেখি বাবা সরো। এখানে ও পাগল হয়ে গেছে, মনটি পাগল হয়ে গেছে, এই জন্য এরকম করতেছে। মানে ও অস্থির, ওর হিট আসছে তো এই জন্য ও এরকম করতেছে, মানে পাগল হয়ে গেছে ও, এখন হিটে আসছে। তো যেহেতু হিট বলতে ও আপনারা একটু বুঝে নেন, হিট বলতে যেটা বোঝায় যে বিড়ালেদের যখন হিট আসে, অর্থাৎ বাচ্চা হওয়ার আগ মুহূর্ত বা প্রেগনেন্ট হওয়ার জন্য, মানে কি ফিজিক্যালি রিলেশন করার জন্য তার এই অবস্থা, সে পাগল। হ্যাঁ আর কি, কি হয়েছে, পাগল হয়ে গেছো তুমি? তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আজকে পর্যন্ত আর কি, কি হয়েছে তোমাদের? আর ওর বাচ্চাগুলো ওদের, ও মানে ভাবতেছে যে কি হয় আমার মার, কি হলো আমার পাগল। এই জুতাটা আমরা রাখছি আর কি আমি ওদের পা চুলকানোর জন্য। দেখেন এটা চুলকায় চুলকায় ছিঁড়ে ফেলছে আর কি অবস্থা, মানে ওই জুতাটা আর জুতার অবস্থাতে নাই। এই হলো এই মানে জুতাটা ওরা আশ্রয় আশ্রয় এই অবস্থা ওদের জন্য আর কি। তো এই হলো মনটি, ওই যে ওর হিট আসছিল, সো এখন একটু রিল্যাক্স হচ্ছে এইভাবে এরকম করে। ওই যে ওর বাচ্চাগুলোকেও এখন সহ্য করতে পারে না অতটা এই সময়। তো যাই হোক, এই পর্যন্তই আজকে। এই যে আচ্ছা আচ্ছা, জুতা জুতার জায়গায় নাই।